আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাইকে স্বাগতম আর একটা নতুন ভিডিওতে। দুই দিন আগে একজনের সাথে কথা বলতেছি, উনি বলল যে উনি কফালা হয়েছে ছোট মোয়াসাসাতে, কিন্তু আকামা যখন করতে যায় কিন্তু ওনার আকামার ফি আসে, অর্থাৎ আকামার টাকা আসে নয় হাজার ছয়শো রিয়াল। উনি প্রশ্ন করলো, ভাই এত টাকা কেন আসে? আমার কাছ থেকে বিস্তারিত জানতে চাইছে। তো ওনাকে কি উত্তরগুলো দিচ্ছে এগুলো আপনাদের সাথে শেয়ার করবো, এবং কি আপনি কফালা হওয়ার আগে ছোট মোয়াসাসা হইলেও কি কি সাবধানতা অবলম্বন করবেন এই ধরনের কিছু পরামর্শ দেওয়ার চেষ্টা করব। তাই অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আর বন্ধুরা, চ্যানেলে যদি নতুন হন অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করবেন। আমরা কিন্তু প্রবাসীরা অনেকে সৌদি আরবে থাকি, কফিলকে ফায়দা দিয়ে কাজ করি, তখন বেশিরভাগই ছোটো মোয়াসাসাতে কফালা হই, অর্থাৎ আকামা খরচ যেন কম আসে। কিন্তু এর মধ্যেও কফিলের অনেক ভুলের কারণে অথবা কফিলের প্রতারণার কারণে আমাদের আকামার টাকাটা বেশি চলে আসে, যার কারণে আমরা সময় মতো আকামাটা করতে পারি না। আসলে ছোট মোয়াসাসাতে আকামার টাকা বেশি আসে কেন, কিভাবে আসে? হিসাবে তো কম আসার কথা, কারণ সৌদি সরকার তো এই সুযোগটা দিছেই যেন কম আকামাতে কম আকামা খরচে কর্মী রেখে কফিল কাজ করে বেশি টাকা ইনকাম করতে পারে। তারপরে কেন বেশি টাকাটা চলে আসে আকামা ফি? এটার প্রধান একটা কারণ হচ্ছে যার নামে মোয়াসাসাটা খোলা হয়েছে, যার নামে মোয়াসাসা খোলা হবে ওই ব্যক্তির যে মেডিকেল ইন্স্যুরেন্স আছে, তামিনটা আছে, উনি যদি একই সময় অর্থাৎ মোয়াসাসাও খুলছে ওই সময়ে অন্য জায়গায় এই তামিনটা ইউজ করতেছে, হয়তোবা চাকরি করতে পারে, অথবা চাকরি ছাড়া অন্য কোনো মোয়াসাসাতে তার তামিনটা ইউজ করছে। এই অবস্থা যদি হয়, যে কোনো একটা মোয়াসাসাতে কর্মীদের আকামা খরচ বেশি চলে আসবে। বিষয়টা আপনি ক্লিয়ারভাবে বোঝেন। যে সৌদি নাগরিকের নামে মোয়াসাসা খোলা হয়েছে, আপনি যেখানে কফালা হয়েছেন, আপনি দেখতেছেন আপনার কফিলের তামিনটা মেডিকেল ইন্স্যুরেন্সটা অন্য জায়গায় ইউজ করছে, যার কারণে আপনার আকামা খরচটা বেশি বেশি আসতেছে। এটা একটা প্রধান কারণ, মেন কারণ এটা। দ্বিতীয় আরেকটা কারণ হচ্ছে, যদি বিশ সালের পর থেকে, বিশ সালের রমজানের পর থেকে এরকম হইতেছে, এর আগে কিন্তু ছিল না, মোয়াসাসাতে দুইজনের বেশি যখন হয়ে যায়, তিনজন চারজন কর্মী হয়, তখন এক নম্বর দুই নম্বরের আকামা খরচটা কম আসে, তিন নম্বর চার নম্বর যে থাকে তাদের আকামা খরচটা বেশি আসে। এটা কমানোর জন্য আরও একজন সৌদিকে নিয়োগ দিতে হয় মোয়াসাসাতে। এগুলা ছোট মোয়াসাসার নিয়মগুলো বলতেছে। তো যখন আপনার কফিলে আরও একজন সৌদির নিয়োগ না দেয়, অর্থাৎ অন্য কোনো সৌদির তামিনটা এই মোয়াসাসাতে ব্যবহার না করা পর্যন্ত তিন নম্বর চার নম্বর কর্মীরও আকামা ফিটা বেশি আসবে। প্রথমে আসে কফিল যদি নিজের তামিন ইউজ না করে, দ্বিতীয় হচ্ছে যদি তিনজন চারজন অর্থাৎ বেশি কর্মী রাখে, তখন যদি কোনো সৌদি না নেয়। ছোট মোয়াসাসাতে কিন্তু সর্বোচ্চ আটজন নিয়োগ দেওয়া যায়, আটজনের জন্য বর্তমান নিয়মে চারজন সৌদি নাগরিক থাকতে হবে। শুধু থাকলে হবে না, তাদের মেডিকেল ইন্স্যুরেন্স তামিনচা এই মোয়াসাসাতে অ্যাডজাস্ট করতে হবে, এই মোয়াসাসার নামে রাখতে হবে। তাহলে এই আটজনেরই মুক্ত আমেল খরচটা কম আসবে, টোটাল ছয়শো পঞ্চাশ রিয়াল করে আসবে প্রত্যেকের। যদি এর বাইরে কোনো কিছু হয়, কফিল অন্য জায়গায় চাকরি করে অথবা লোক বেশি, কোনো সৌদি নিয়োগ দেয় নাই, তাহলে কিন্তু অটোমেটিক আপনার আকামা খরচটা নয় হাজার ছয়শো রিয়ালই চলে আসবে। এটা কমানোর মতো কোনো সুযোগ নাই, কোনো সিস্টেমে কমাইতে পারবে না, এটা হচ্ছে নিয়ম। তো আপনি আপনার করণীয় কি এই বিষয়ে আপনাকে একটু পরামর্শ দেই। আপনি যখন কফালা হবেন, বিশেষ করে বাইরে কাজ করবেন, এ ধরনের নিয়ত যদি থাকে, তাহলে অবশ্যই কফিলের সাথে আপনি ইত্তেফাক করবেন সরাসরি। আপনি কত আপনার ইকামা খরচ আসবে, সৌদি কে নিবে, এ সৌদি নেওয়ার খরচটা কে দিবে, আপনি দিবেন নাকি কফিল দিবে, অথবা আরও যদি কোনো লোক থাকে একই মুয়াসাসাতে কে কত করে দিবে, এগুলা বিস্তারিত আলোচনা করে আপনি ভাঙাচোরা করে নেবেন, যেন পরবর্তীতে আপনি কফল হওয়ার পরে আকামা না করে বসে থাকতে হয়, এরকম যেন না হয়। এক বাই দুদিন ধরে আমার সাথে কন্টিনিউ কথা বলতেছে, ওনার সমস্যা এটাই, উনি কফালা হয়েছে, উনি অবশ্যই কফিলেরই কাজ করতেছে, কিন্তু ওনার আকামা খরচটা বেশি আসতেছে। উনি বারবার কফিলকে বলতেছে আকামা করে দিতে, কফিল আরবিতে অনেক কথা বলে, উনি বুঝে না। কফিলে আমাকে দেওয়ার পর আমি ওনাকে বলে দিছি, কফিল এটাই বোঝাইছে যে কফিল এখনও এক জায়গায় চাকরি করে, তিন মাস পরে চাকরি শেষ হবে, তখন তার ইন্স্যুরেন্সটা এই মোয়াসাসাতে ইউজ করে তার আকামাটা করে দিবে, তার আগে কিন্তু এটা অনেক বেশি খরচ আসতেছে। তো আপনি কফল হওয়ার আগে অবশ্যই ভাঙাচোরা করে নেবেন। ছোট মোয়াসাসাতেও শরিকের মতো টাকা আসে এই ধরনের ভুল করলে। তো আপনি যেন কফল হয়ে গেছেন, আকামা করতে পারতেছেন না, এরকম ঝামেলা না পড়েন, তার কারণে আগেই কথা বলে নেবেন। কফিলের সাথে ভাঙাচোরা করে নিলে কফিল কিন্তু কথা বাইরে বেশি একটা যায় না সৌদির, আপনার যে যা কথা হবে ওইভাবে তারা কাজ করবে। যদি আপনারা চারজন থাকেন, সৌদি একজন নিয়োগ দেওয়ার জন্য যত খরচ হয় আপনার সবাই মিলে দিবেন। বেশিরভাগ লোকেরা কিন্তু এভাবে দিয়ে সৌদি আরবে কাজ করতেছে বাইরে। আপনি ছোটো মুয়াসাসা শুনছেন, কোনো কিছু জিজ্ঞেস করেন না, এমনিই কফালা হয়ে গেছেন, পরে কিন্তু আকামা করতে পারবেন না, করতে হবে ন হাজার ছয়শো দিয়া। অনেকে কিন্তু ন হাজার ছয়শো দিয়েও করতেছে, যেমন তাদের কফিলে আগে কথা বলে নিছে। অনেকে দোকান করে, যেমন আমার পরিচিত একজন আছে, সে দোকান করে ন হাজার ছয়শো দিয়ে আকামা, ন হাজার ছয়শো রিয়াল দিয়াই আকামা বানায়, কারণ তার কফিলে বলছে মুয়াসাসা খুলে দিছি, আমি থাকবো আর কেউ থাকবে না, এখন যদি আরও লোক তোমরা ঢোকাও এত এত আকামা খরচ দিয়ে করতে হবে। তারা এভাবে রাজি হয়েছে, কারণ সবাই ভালো ইনকাম করে। আপনি কিন্তু এত টাকা ইনকামও করতে পারবেন না, আকামাও করতে পারবেন না, এই কারণে অবশ্যই আগে কথা বলে নেবেন। তো বন্ধুরা, ছোট মুয়াসাসাতে আকামাটা আকামা খরচ বেশি কেন আসে এটা কিন্তু আপনাদেরকে বোঝানোর চেষ্টা করছি, এর বাইরে কিন্তু কোনো কারণ নেই। ছোট মোয়াছাছাতে আকামা খরচ বেশি আসার আমি ভিডিওতে যে পয়েন্টগুলো বলছি এর বাইরে কোনো অপশন নাই, এগুলা করলেই শুধু আসবে। তো আপনি কফলা হওয়ার আগে অবশ্যই এই বিষয়গুলো খেয়াল রাখবেন। তো বন্ধু অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন, যেন দুই হাজার পঁচিশ সালে যারা নতুন করে কফলা হওয়ার নিয়ত করছে তারা যেন সঠিক একটা সিদ্ধান্ত নিয়েই কফলা হতে পারে। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন, আর এই ধরনের ভিডিও আরও পেতে চাইলে অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করবেন। আজকে এ পর্যন্তই, দেখা হবে আরেকটা ভিডিওতে। আল্লাহ হাফেজ।